জিয়াউর_রহমান বঙ্গবন্ধুকে হত্যা করে তিন হাজারের মতো সেনা সদস্যকে হত্যা করতে, রাজনৈতিক সদস্যকে হত্যা করছে।
জিয়াউর_রহমান যখন দেখলো যে তার সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আদালত চত্বরে আজকে একটা ভিডিও দেখলাম। আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগ মন্ত্রী শাজাহান খান, তিনি যখন সাংবাদিকরা প্রশ্ন করতেছিল যে আপনি কি অনুতপ্ত কিনা, তখন সে বলতেছে হ্যাঁ অবশ্যই আমি অনুতপ্ত, কিন্তু আমাদের বিচার হওয়ার আগে, শেখ হাসিনার বিচার হওয়ার আগে শেখ মুজিবুর রহমানকে জিয়াউর_রহমান হত্যা করেছে। হত্যা করার পরে জিয়াউর_রহমান ক্ষমতায় থাকার জন্য তিন হাজার সেনা সদস্য হত্যা করেছে। এরপরে এরশাদ সে হত্যা করেছে। এরপরে বেগম খালেদা জিয়া দুইবার ক্ষমতায় এসেছে, সেও নাকি হত্যাকাণ্ড ঘটিয়েছে। অতএব শেখ হাসিনার বিচারের আগে এদের আগে বিচার হইতে হবে। প্রিয় দর্শক, এই ধরনের মন্তব্য করে রিসেন্টলি ভাইরাল হয়েছেন আওয়ামী লীগের এই নেতা শাজাহান খান। চলেন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
জিয়াউর_রহমান বঙ্গবন্ধুকে হত্যা করে তিন হাজারের মতো সেনা সদস্যকে হত্যা করতে, রাজনৈতিক সদস্যকে হত্যা করছে, এরশাদ সাহেব হত্যা করছে।
জিয়াউর_রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছে।
খালেদা জিয়া দুইবার ক্ষমতা এসে মানুষ হত্যা করেছে, তারাও ফ্যাসিস্ট। তাদের বিচারের পরে শেখ হাসিনার বিচার।
আপনারা কি অনুতপ্ত? অনুতপ্ত?
অবশ্যই সব ব্যাপারে অনুতপ্ত।
প্রিয় দর্শক, এখানে প্রিয় দর্শক আপনার বক্তব্যটি শুনলেন। দেখেন, এরা যে জুলাই আগস্টে যে দুই হাজার ছাত্র জনতা হত্যা করেছে, এরা কিন্তু এটা নিয়ে কোনো চিন্তিত না, এদের মনে কোনো ক্ষোভও নাই, দুঃখ নাই, কষ্ট নাই। ঠিক আছে, তারা শেখ হাসিনার জন্য কাজ করেছে, শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনার নেতৃত্বে তারা কাজ করেছে। তাদের মনে কোনো রকমের কোনো ভয় ডর কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, কারণ তাদেরকে জামায় আদর করে ওই পিজন ভ্যান, পুলিশের যে পিজন ভ্যান, এসি পিজন ভ্যানের মধ্যে তাদেরকে আদালতে আনা হচ্ছে, আবার তাদেরকে এসি রুমের মধ্যে মনে হয় রাখা হচ্ছে। এতটাই আরাম এসে তাদেরকে রাখা হয়েছে, কারণ ওই যে কারাগারের পুলিশ সদস্য থেকে শুরু করে ওই পুলিশ প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের দোসর কিন্তু বেশি পরিমাণ আছে। কারণ এই পনেরো বছর ধরে এখানে আওয়ামী লীগ প্রেমী লোকদেরকেই বসানো হয়েছে, তারাই কিন্তু এদেরকে দেখাশোনা করতেছে, সব কিছু দিচ্ছে, এমনকি তাদেরকে মোবাইল ব্যবহার করার সুযোগ দিচ্ছে, ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিচ্ছে। অনেকে আছে যে জেলের মধ্যে থেকে তারা নাকি ফেসবুক ইউজ করে। তো চিন্তা করে দেখেন, এই হচ্ছে তাদের মানে জেলখানা। তো এরকমের জেলখানায় যদি তাদেরকে রাখেন, যারা খুনি, যারা জুলাই আগস্টে ছাত্র জনতাকে হত্যা করেছে, হুকুম দিয়েছে, এত বড় গণহত্যাকারীদেরকে আপনারা এত আনন্দ এসে রাখবেন জেলের মধ্যে, আর আদালতে এসে এরকমের বুলবুলির মতন মানে টকবগায় কথা বলবে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। আমি আশ্চর্য হই নাই, তাদের কাছে খুব ভালো লাগতেছে। তারা কয়েকদিন আগে বলেছিল যে এই যে বাইরের যে পরিবেশ পরিস্থিতি, এই বাইরে থাকার চেয়ে ঘরের ভিতরে জেলের মধ্যে থাকাটা নিরাপদ। তো চিন্তা করে দেখেন জেলের মধ্যে কতটা আরাম এসে তারা আছে। আর বিগত পনেরো বছর ধরে বিএনপি জামাতের লোকদেরকে জেলের মধ্যে কিভাবে রেখেছে, কতটা কষ্ট দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লোক তার রিং হাটে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন একজন বয়োবৃদ্ধ, একজন বাংলাদেশের প্রখ্যাত একজন মুফাসসির, তিনি তার হাড়ে পাঁচটা রিং পরানো, এরপরেও তাকে শুধু শুধু জাস্ট ওই আপনার সাক্ষীও আসে না, আদালতের আইনজীবীরাও আসতেছে না, আদালতের জজ ও বিচারকও আসে না, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাজিরা দেওয়ার জন্য মিথ্যা মিথ্যা মামলা দিয়েছে, সেগুলো হাজিরা দেওয়ার জন্য তাকে সে দুই চার পাঁচ ঘন্টা ধরে কমিন্দে কমিন্দে ঘুরোয় ঘুরোয় নিয়ে আসে আদালতে। এরপরে আবার শুনানি হয় না, আবার তাকে ফেরত নেওয়া হয়। এরকমের কষ্টের উপর কষ্ট দিয়ে তাদেরকে রাখা হয়েছে জেলখানার মধ্যে। আয়নাঘর তৈরি করে আওয়ামী লীগ দীর্ঘ এই সতেরো বছর ধরে কিভাবে আমাদের জামাত নেতাদের ছেলে ছেলেদেরকে, এছাড়া বিএনপির লোকদেরকে, জামাতের বিভিন্ন লোকদেরকে, শিবিরের লোকদেরকে, আরও যারা দেশের জন্য কথা বলেছেন, ভারত বিরোধী যারা ছিলেন তাদেরকে, আলেম ওলামাদেরকে ওই আয়না ঘরের মধ্যে এত ছোটো ছোটো রুমের মধ্যে রেখেছিল, কতটা নির্মম নির্যাতন করেছে। আরে মিয়া, এখন যারা আছেন আপনারা, আপনাদের তো উচিত এইসব আয়নাঘর যারা ওরা তৈরি করেছে, বিগত সতেরো বছর ওরা এখানে আমাদের লোকদেরকে এখানে নির্যাতন করেছে, আজকে তো ওদেরকে ওই সব জায়গায় রাখা উচিত ছিল। ওইখানে যদি আপনারা পাঁচ দশ দিন রাখতেন তাহলে এই আদালতে এসে এত ফুটোর ফুটোর কথাবার্তা তাদের মুখ দিয়ে বেরোতো না, এত বড় বড় কথা বলার সাহস তারা পাইতো না। হ্যাঁ, আজকের এই বক্তব্য শোনার পরে আমার একটা জিনিস মনে একটা জিনিস আমার মনে পড়েছে, সেটা হচ্ছে যে মেজর ডালিম, যিনি সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের লাইভে আসলেন, সেখানে একযোগে সারা বিশ্বের রেকর্ড, কোনো টিভি চ্যানেল, কোনো ইউটিউবার এখন পর্যন্ত এরকম রেকর্ড করতে পারে নাই যে লাইভ সাত লক্ষ মানুষ একটানা লাইভে মানুষ যুক্ত ছিল, এরকমের টিভি চ্যানেল বাংলাদেশে এবং পৃথিবীতে ইতিহাসে নাই। তো সেখানে মেজর ডালিম এটা প্রকাশ করেছিলেন। মেজর ডালিম বলেছিলেন যে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে তিনি চার হাজার, এখানে তো শাহজাহান খান বলছে তিন হাজার সেনা হত্যা করেছে, তিনি বলেছিলেন যে চার হাজার সেনা হত্যা করেছেন যারা জিয়াউর রহমানের ক্ষমতায় থাকা থ্রেট ছিল। তো এই যে শেখ হাসিনা জুলাইতে কয়জন মারছে? দুই হাজার। তো এই জন্যই শাহজাহান খান বলতেছে যে জিয়াউর রহমান মারছে তিন হাজার, তার বিচার আগে হওয়া দরকার। এই সাহসটা কোথায় পাইছে? এই ইনফরমেশনটা তার কাছে ছিল, সে জানে, এজন্য সে এই সাহসটা পেয়েছে। ঠিক আছে, মেজর ডালিম যেখানে বলেছে, তো মেজর ডালিম যেখানে বলেছে এটা তো সারা বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করে নিয়েছে। এবং যখন মেজর ডালিম বলেছিল যে চার হাজার সেনা সদস্য জিয়াউর রহমান হত্যা করেছে, এরপর থেকে কিন্তু বিএনপি কিন্তু সমালোচনার মুখে পড়েছে, বিতর্কিত হয়েছে। তো যাই হোক, বাংলাদেশে কিন্তু ওই ভিলেন হিসেবে কিন্তু জিয়াউর রহমানকে কেউ কিন্তু চেনে না। জিয়াউর রহমানকে মানুষ চেনে একজন কৃষকের সহযোগী বন্ধু হিসেবে, দেশপ্রেমিক মানুষ হিসেবে, একজন স্বাধীনতার ঘোষক হিসেবে, এবং অঢেল দেশপ্রেম তার মধ্যে, ভারত বিরোধিতা এই হিসেবেই কিন্তু জিয়াউর রহমানকে সবাই চেনে। কিন্তু এটা কিন্তু কেউ জানতো না যে জিয়াউর রহমান চার হাজার সেনা সদস্য হত্যা করেছে। এটা কিন্তু সর্বপ্রথম মেজর ডালিম ফাঁস করেছে। তো তারই সুরে সুর মিলিয়ে কিন্তু এখানে এই আওয়ামী লীগ নেতা শাহজাহান খান কিন্তু সেই কথা বলল যে তিন হাজার হত্যা করেছে, তাকে আপনিই করেন। এবার ইরশাদ নাকি ক্ষমতায় আসার পরে সে নাকি মানুষ হত্যা করেছে, তার বিচার করেন। এবার নাকি খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে নাকি সে ই করেছে, তার বিচার করেন। এরপরে নাকি শেখ হাসিনা বিচার করার কথা বলা হচ্ছে। তো যাই হোক, আসলে এই সাহসগুলো তারা কোথায় পাচ্ছে, কীভাবে পাচ্ছে, এটা আমাদের বোঝা হয়ে গেছে।
আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার এসব গণহত্যাকারীদেরকে যদি সুযোগ পাত, যদি একটু সিস্টেম পাইতো, তাহলে তাদেরকে আমার মনে হয় দেশ থেকে বাইরে পাচার করে দিত। ওই যে অন্য অন্য যেরকমের সেনাপ্রধান তো অন্য অন্য অনেককেই বাংলাদেশ থেকে তাদেরকে সেফ এক্সিট দিয়ে নিরাপদে দেশ ত্যাগে তাদেরকে সুযোগ করে দিয়েছে, কিন্তু এরা ধরা পড়ে গেছে, সুযোগ পায় নাই আর কি। এদের কপাল খারাপ, কারণ এদের হচ্ছে যে অপকর্ম করেছে এই শাস্তিরা দুনিয়াও পাবে, আখেরাতেও পাবে। এদের খারাপ কপাল খারাপ। আর যারা পালায় গেছে তাদের তো আর দুনিয়ায় কোনো শাস্তি নাই, আরামায়েশে তারা বিদেশে টাকা পয়সা আমোদ ফুর্তিতে দিন কাটাবে, কিন্তু পরকালে এদের জন্য শাস্তি আছে, দ্বিগুণ শাস্তি আছে। তো যাই হোক, আমরা বলতে চাই পুলিশ প্রশাসনকে এবং এই আইন বিচার বিভাগ যারা আছেন, বিশেষ করে এই যে কারাগারে যারা, মানে এই যে এইসব লোকদেরকে যারা রাখেন, দেখেন শোনেন, ওইখানে যারা দায়িত্বে আছেন, এসব লোকদেরকে একটু পরিবর্তন করে এখানে জুলাই গণহত্যাকারী, জুলাই আগস্টে যারা আন্দোলন সংগ্রাম করেছিল এবং এইসব ফ্যামিলির, যেসব ফ্যামিলির ভাইরা বোনেরা শহীদ হয়েছে, এসব ফ্যামিলির লোকদেরকে যারা পুলিশ প্রশাসনে আছে, বিভিন্ন দায়িত্বে আছে, এদেরকে এইসব জায়গায় নিয়োগ দেন ভাই। এদের মনের মধ্যে ক্ষোভ রয়েছে, রাগ রয়েছে, এইসব লোকদের ওই সব জায়গা দেন, যাতে ওরা ওদের বিরুদ্ধে একটু ভালো করে ব্যবস্থা নিতে পারে, ভালো করে একটু যাতে আপ্যায়ন করতে পারে। আপ্যায়নের টেলায় কিন্তু ছুটে যাবে ওদের এইসব বড় বড় কথা। পলক দেখি মাঝে মাঝে এসে বিভিন্ন অঙ্গভঙ্গিতে কথা বলে, অনেককেই দেখি একেবারে খুব সুন্দরভাবে, একেবারে মনে হচ্ছে জামাই বাড়ি আইছে, জামাই বাড়ি আইছে, শ্বশুর বাড়ি আইছে, এরকমের অবস্থা, ঠিক আছে। মনে হচ্ছে একেবারে শ্বশুর বাড়ি আইছে, একেবারে সেরকমের সাদা আপনার শার্ট প্যান্ট পায়জামা পাঞ্জাবি, কত সুন্দর চেহারা ছবি স্রোত আপনারা দেখতেই পান যখন তাদেরকে প্রিজন ভ্যান থেকে নামানো হয়, আদালতের দিকে নেওয়া হয়, কত সুন্দর মনে হচ্ছে তারা শ্বশুর বাড়ি আইছে জামাই আদর পাওয়ার জন্য, এরকম একটা অবস্থা। এত জামাই আদরতে রাখলে পরে মুঠে এরকমের ফটো ফটোর কথা বেরোবেই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা বলতে চাই ওই যে ওই সব লোকদেরকে দায়িত্বে দেন যাদের পরিবারের লোকজন শহীদ হয়েছে, যাদের মনের মধ্যে ক্ষোভ আছে, যাতে ওরা প্রতিদিন এদের উপরে কিছু আপ্যায়ন টাপ্যায়ন করে যাতে একটু মানে একটু মনের একটু শান্তি নিতে পারে যে আমার পরিবারের ভাই হারিয়েছি আমি, স্বজন হারিয়েছি, আমার বোন হারিয়েছি, আমার সন্তান হারিয়েছি। তো এই এই রাগক্ষোভটা যাতে খাটাইতে পারে, এই ধরনের লোকদেরকে আপনারা এই যে যেসব গণহত্যাকারী যেসব আসামি আছে, এদের যে পুলিশ আপনার কারাগারে আছে, যেসব কারাগারে এই যে এদেরকে রাখা হয় ওই সব জায়গায় নিয়োগ দেন, যাতে ওরা ভালো করে একটু স্বাদ মেটাইতে পারে, ভালো করে যাতে আপ্যায়ন করতে পারে। নাহলে এই যে আপনারা যেভাবে করতেছেন এইভাবে আপ্যায়ন করে এদের মুখ থেকে আপনারা কথাও বের করতে পারবেন না, আরও এই এই ধরনের কথা আপনাদেরকে শুনতে হবে। তো এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতা। দীর্ঘ আট মাস হওয়ার পরেও এই গণহত্যাকারীদেরকে এখনও ফাঁসি কাস্টে ঝুলে শাস্তি প্রদান করা হচ্ছে না, এটা কিন্তু একটা দুঃখজনক বিষয়। আমরা দাবি করতে চাই এই গণহত্যাকারীদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে জনসমক্ষে এদেরকে শাস্তি প্রদান করা হোক। এছাড়াও আরও যারা আছে বাইরে তাদেরকে ধরে এনে বাংলাদেশের মাটিতে এনে শাস্তি প্রদান করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।